সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশে শান্তি আসার জন্য দুই ধরনের লোকেরা যদি দুর্নীতি বন্ধ করে দেয়, তাহলে অবশ্যই এই দেশটি স্বর্গীয় দেশ হতে পারে। প্রথমে হলো ধর্মজীবী মোল্লা সমাজ, শিয়া সুন্নি সালাফি সমাজের যারা মৌলবী রয়েছে, এরা জাতিকে বিভেদ নীতিতে বেটে নিয়েছে এবং কন্টিনিউ এরা কোরআন বিরোধী মতবাদ দিয়ে জাতিকে কোরআন থেকে দূরে সরিয়ে নিয়েছে। আর দ্বিতীয় হলো দুর্নীতিবাজ পলিটিশিয়ান সমাজ, এরাও ঠিক আলাদা আলাদা স্টেশন তৈরি করে নিয়ে মানুষকে নিজেদের দিকে ডেকে চলেছে। এই ধর্মজীবী মোল্লা এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ান, এই দুই শ্রেণীর লোক যদি ঠিক হয়ে যায়, তাহলে বাংলাদেশ একটি স্বর্গীয় রাষ্ট্র হবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই।